সুধী দর্শকবৃন্দ, চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ম্যান্দোস পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর তামিলনাড়ু উপকূল অতিক্রম করে ও দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি বর্তমানে তামিলনাড়ু এবং তৎসংলগ্ন এলাকায় নিম্নচাপ আকারে অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে আজকের মধ্যে দুর্বল হয়ে এটা গুরুত্বহীন হয়ে পড়বে। উপমহাদেশীয় যে উচ্চচাপ বলয় রয়েছে তার বর্ধিতাংশ ভারতের বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। বাংলাদেশের ক্ষেত্রে পূর্বাভাসে যেটা বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থায় থাকবে। ভোরের দিকে দেশের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত অবস্থায় থাকবে। একই রকম আবহাওয়া এদিকে পশ্চিমবঙ্গের দিকেও একই রকম অবস্থা থাকতে পারে, বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে। এছাড়া আগামী আটচল্লিশ ঘন্টা যদি দেখা যায় তাহলে বিশেষ কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, উল্লেখযোগ্য কোনো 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 পরিবর্তনের সম্ভাবনা থাকছে না। তাপমাত্রা ধীরে ধীরে আরও হ্রাস পাবে এবং তাপমাত্রা এই মুহূর্তে মোটামুটি কমের দিকেই থাকবে, কারণ শীত শীত জাঁকিয়ে বসার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এছাড়া বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের যদি সম্ভাবনা দেখা যায়, ম্যান্দোস তো মোটামুটি এর গুরুত্ব হারিয়ে ফেলেছে, ম্যান্দোসের শক্তি প্রায় শেষ। এর পরবর্তীতে যদি কোনো ঘূর্ণিঝড় আসছে কি না সেটা যদি আমরা দেখি তাহলে মোটামুটি যেটা দেখা যাচ্ছে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দেখাচ্ছে যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার একটা সম্ভাবনা আগামী মোটামুটি ওই বান্দা অ্যাচে বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে দেখা যাচ্ছে আগামী তেরো এবং চোদ্দোই নভেম্বরের আশেপাশে, এবং এটি ধীরে ধীরে কিন্তু শক্তি বৃদ্ধি করবে। শক্তি বৃদ্ধি করে ষোলো এবং সতেরো তারিখ নাগাদ, ষোলো এবং সতেরোই ডিসেম্বর, ষোলো এবং সতেরোই ডিসেম্বর নাগাদ এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে এটি খুব শক্তিশালী ঘূর্ণিঝড় হবে বলে মনে হচ্ছে না এবং ধীরে ধীরে এটি শ্রীলঙ্কার দিকে অগ্রসর হয়ে ভারতের দক্ষিণ উপকূলে আঘাত করবে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দেখাচ্ছে যে চোদ্দো তারিখ নাগাদ এই নিম্নচাপটি তৈরি হবে এবং তারপর এটি শক্তি বৃদ্ধি করবে। শক্তি বৃদ্ধি করে সম্ভবত এটি গভীর নিম্নচাপ হিসেবেই থাকবে। তবে যদি এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তবে এটি হবে পরবর্তী ঘূর্ণিঝড় মোচা, বঙ্গোপসাগরের পরবর্তী ঘূর্ণিঝড় মোচা, এবং এটি মোটামুটি আঠেরোই ডিসেম্বর নাগাদ এটি কিন্তু ভারতের দক্ষিণ উপকূলে আঘাত করতে পারে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে এটি আঘাত করার কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে মোটামুটি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে কোনো অস্থির অবস্থা দেখা যাচ্ছে না। তবে এই মাসের শেষের দিকে বঙ্গোপসাগর আবারও কিন্তু উত্তল উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন। অনেক ধন্যবাদ।